আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। যারা এসএসসি পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য আজকে একটা দারুণ টিপস শেয়ার করতে চলে আসছি। সেটা হচ্ছে সময়ের আগেই বা সময়ের সাথে সাথেই বা সময়ের মধ্যেই আমরা যে সৃজনশীল প্রশ্নগুলো লিখি সেটা কিভাবে লিখলে খুব সহজে লিখে ফেলতে পারি, কিভাবে সময়টা ম্যানেজমেন্ট করতে পারবো। এখানে প্রায়ই আমরা এই বিষয়টা নিয়ে প্যারা খাই, বিশেষ করে খুব ভালো মতন রিলেট করতে পারবা তোমরা বা তারা যারা আসলে কয়েকদিন পরেই পরীক্ষা দিবা এবং অনেকদিন পরীক্ষা না দেওয়ার ফলে বা অনেকদিন ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলো পরীক্ষা দেওয়ার ফলে হুট করে একদিন সমাজ পরীক্ষা দিতে গেছো, দেখতেছো যে 5টা বা 5:30 কোশ্চেন শেষ হয়েছে, তখন মাত্র আর আধা ঘন্টা আছে যেখানে তোমাকে আরো একটা বা দুইটা কোশ্চেন লিখতে হবে। এরকম ঘটনাটা ঘটে যায় না? এই সো এটা আসলে কি জন্য ঘটে চলো আমরা এটা দেখি এবং এই ক্ষেত্রে এটার প্রতিকারে আমরা করণীয় কি কাজ করতে পারি সেটাই। তো আজকের এই ভিডিওটা খুব ইনফরমেটিভ বা কাজে লাগবে ইনশাল্লাহ তোমাদের জন্য। বাট এটা আসলে আমি আহামরি নতুন কিছু আবিষ্কার করছি এমন না। আমি যখন নিজে পরীক্ষা দিতাম না, তো পরীক্ষা দেওয়ার আগে আমার খুব ভালো মতন একটা টেন্ডেন্সি থাকতো যে আমি আসলে এক একটা জায়গাতে সময় কতটুকু খাটাবো। আমি আসলে খাটাবো বলতাম না ভাই, বিলিভ মি, আমার কাছে লিটারালি মনে হতো ওয়েস্ট, অপচয় করবো। সো যাই হোক, আমি এটা বলতেছি, যাই হোক এটা তোমরা এরকম ভাবে বললো না আর কি, মানে ধরো এটা মনে মনে বলবা, ঠিক আছে, নিজের ভিতরে ভিতরে, কারণ বাবা মা যদি শোনে যে তুমি বলতেছো পড়ালেখার বিষয়কে সময় অপচয় করা খারাপ। তো যাই হোক, তুমি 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 মনে করবা যে আসলে আমি কোনটার পিছনে কতটুকু সময় দিব। আচ্ছা যাই হোক, সময় দিব, এটা আমরা কিভাবে ঠিক করি, এই যে এরকম ভাবে ঠিক করি, ওকে। এবং এটা বিলিভ মি, আমি আমার যে ভর্তি পরীক্ষাগুলা বা কলেজ অ্যাডমিশনের সময় কলেজ অ্যাডমিশন টেস্ট যে দিছিলাম, প্রত্যেকটা জায়গার ভিতরেই খাটাই নিতাম খুব সুন্দর মতন। এবং আমি হচ্ছে যে পার মার্কের পিছনে মিনিট ক্যালকুলেশন করতাম। কি বললাম বলো? পার মার্কের পিছনে মিনিট ক্যালকুলেশন করতাম। সো তার আগে তোমাকে একটু সুন্দর করে বলে নিই, তোমার যে অবস্থায় থাকুক না কেন তুমি মাস্ট বি মেক শিওর করবা একটা অ্যানালগ ঘড়ি, আমি ডিজিটাল ঘড়ির কথা বলবো না, ডিজিটাল ঘড়ি নিয়ে প্রায় প্যারা দেয় মানুষজন, বুঝছো? একটা অ্যানালগ ওয়াচ নিবা, মোটামুটি ভাবে একটু প্রাইসে দিয়ে নিয়ে নিও, যেন হচ্ছে একবার নিলেই মোটামুটি ভাবে চলে যায়। ধরো আমি একটা নেই, আলহামদুলিল্লাহ সেই বাচ্চাকাল থেকে চালাই, এটা আমি অ্যাডমিশনে চালাই, এটা আমি আমার ভার্সিটি পরীক্ষাতে চালাই, এটা আমি তোমার সাথে এসে ফ্যাশন দেখানোর জন্য চালাই, what ever. এখন এই ওয়াচের অবস্থাটা এরকম, এটা দেখে দেখে ধরো আমার অভ্যাস হয়ে গেছে, বাট এটা তোমাকে দেখতে দিলে হয়তো বা দেখতে পাবা না, এরকম নিও না, আমি তোমাকে সাজেস্ট করবো, কারণ আমার তো অত প্যারা দেওয়ার মতন পরীক্ষা নেই, বাট তোমার তো এগুলো আসলে খুব জরুরি পরীক্ষা। তো তুমি মোটামুটি ভাবে নিবা একটা অ্যানালগ ওয়াচ, এই ঘড়িটা যেন তোমার একটা সাথী হয়ে থাকে আর কি, হ্যাঁ, কারণ তোমার হলের ঘড়িটা ঠিক থাকবে কিনা, ওখানে ডিজিটাল ঘড়ি আছে কিনা, এগুলোর উপর ডিপেন্ডেন্ট হওয়ার কিছু নাই। ওকে, এবার চলে আসো, সুন্দর মতন দেখো যে তোমার যে সকল সাবজেক্ট আছে, আমি বাংলা সেকেন্ড পার্ট, ইংরেজি ফার্স্ট পার্ট, ইংরেজি সেকেন্ড পার্ট এখানে ইনক্লুড করি নাই। কেন করি নাই সেটা আমি আসতেছি পরে, ওখানে ওটা আমি তোমাকেই কাজ দিব যে তুমি এই কাজটা করবা। আমি এখানে তোমার জন্য অনেকগুলো কাজ করে রাখছি, অনেকগুলো বলতে ম্যাক্সিমামই করে রাখছি। দেখো এখানে যে সাবজেক্টগুলো আছে, প্রথম যে অংশটা দেওয়া আছে, প্রথম অংশটার ভিতরে বাংলা প্রথম আছে, ইসলাম শিক্ষা আছে, বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে এবং সাধারণ গণিত আছে। এটা হচ্ছে আসলে 7টা CQ লিখতে হয় এরকম, তারপরে আছে 5টা CQ লিখতে হয় ওরকম নিচে, ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং বায়োলজি, বুঝছো? ওকে, সো এখন এই যে কোশ্চেন গুলো লিখতে হয়, যদি তোমাকে 7টা CQ কোশ্চেন লিখতে হয় তাহলে তুমি টাইম ম্যানেজ কিভাবে করবা, এটার একটা স্ট্যান্ডার্ড ফর্ম এখানে দেওয়া আছে। এটাই যে এক্সাক্ট মেনটেন করতে হবে এমন না, বাট তুমি চেষ্টা করো একটু 19-20 এটার ভিতরে মেনটেন থাকার জন্য। যেমন ফার্স্ট যে কোশ্চেনটা লিখতেছো সেটা একেবারে সুন্দর করে এই যে হাতের লেখা সুন্দর আর গাছের পাতা সবুজ, এরকম ভাবে করে একেবারে সুন্দর করে মাত্রা স্পেস টিস্পেস দিয়ে হাইয়েস্ট 30 মিনিট নিবা, এর বেশি নিবা না। হাইয়েস্ট 30 মিনিট ওটা ঘড়ি কাটা কাটে ধরে রাখবা, কারণ প্রথমবার তুমি কোশ্চেন পাবা, তোমার ধরো একটু সিটটা পেছনে পড়ছে, তোমার কোশ্চেন পাইতে 2-3 মিনিট দেরি হচ্ছে, তুমি মার্জিন টানতে একটু লেট করছো, হ্যান ত্যান মেলা কেচ্ছা কাহিনী করতে পারে, বাট হাইয়েস্ট 30 মিনিট, এর বেশি যাওয়া যাবে না, ঠিক আছে? ওই 30 মিনিট পাওয়ার পরে সেকেন্ড কোশ্চেনে তোমাকে এটা রিডিউস করে নিয়ে চলে আসতে হবে কততে ভাইয়া? 25 মিনিটে। ফুল CQ কিন্তু ক খ গ ঘ, কারণ এটা 4টা মানে 7টা করে লিখতে হবে। যদি ম্যাথ হয় তাহলে শুধুমাত্র আসলে ক খ গ, বাট অন্যান্য ক্ষেত্রে এটা কি, অন্যান্য ক্ষেত্রে এটা আসলে কি, অন্যান্য ক্ষেত্রে তো এটা না। আচ্ছা, তো যাই হোক, বিষয়টা বোঝা গেছে? ওকে, আশা করি বুঝতে পারছো। এখন চলে আসো, আমি যদি এখানে তোমাকে চিন্তা করাই যে পরের সিকিউটা কত 25 মিনিট, তারপরে সিকিউটা কত ভাই, পরের দুইটা হচ্ছে 25 মিনিট 25 মিনিট করে, এর বেশি নেওয়া যাবে না। এর মধ্যে দেখবা যে তুমি একটা ঘন্টা পেয়ে গেছো, এর মধ্যে কি এটার গ গ বা কিছু লিখবা, তার ভিতরে দেখবা একটা ঘন্টা পেয়ে গেছো। তারপরে তোমাকে এই ঘন্টাগুলো হচ্ছে কাইন্ড অফ এক একটা কি কাজ করতে পারে, বুস্টারের মতন কাজ করে। তুমি এই ঘন্টা পাওয়ার সাথে সাথে তোমার ভিতরে একটু মানে কেমিক্যাল লোচা হবে যে আমাকে একটু দ্রুততর করতে হবে। তখন তুমি চলে যাবা হচ্ছে পরের নাম্বার 4 নাম্বার যে CQ, এটা কিন্তু 4 নাম্বার CQ এটা বোঝাচ্ছে না, এটা বোঝাচ্ছে তোমার ফোর্থ CQ বা তোমার 4তম CQ, বুঝতেছো তো এগুলা কথা? তো এই 4তম CQ করার সময় তুমি 20 মিনিট লাগাবা, 5 6 7 এই প্রত্যেকটাতে লাগাবা হচ্ছে 20 মিনিট করে। এখন বিলিভ মি, এই 20 মিনিটটা কখনো 20 মিনিট থাকবে না ভাই, এই 20 মিনিটটা কোথাও যাবে 22 মিনিট, কোথাও আসবে 16 মিনিট, ঠিক আছে? তো এই যে 16 মিনিটের দিকে কমে আসা এটা খুব কমই হয়, তুমি প্রপার লিখতে পারলে কখনো 16 মিনিট 16 মিনিট হয়ে যায় না, বরঞ্চ এটা আসলে সত্য কথা যে তুমি শেষের দিকে বা লাস্টের দিকে যে এতে CQ একটু কম কম লিখবা, ঠিক আছে? এটাই কিন্তু সত্য। তুমি একটা জিনিস খুব ভালো মতন মাথায় রাখবা, ভালো মতন মাথায় রাখবা, 6টা CQ সুন্দর করে লিখে আসার থেকে, ভালো করে বলি, সুন্দর করে গোছানো লিখে আসার থেকে 7টা CQ মোটামুটি লিখে আসা ভালো। 7টা CQ মোটামুটি লিখে আসা ভালো, মোটামুটি মানে একেবারে যে হিজি বিজি এবড়ো থেবড়ো এরকম না, মোটামুটি লিখে আসা ভালো, একেবারে খুব ভালো মতন এটা মাথায় ঢুকিয়ে নাও। কি বললাম আমি? 6টা CQ সুন্দর করে টাইপ করে একেবারে লিখে আসার থেকে 7টা CQ মোটামুটি করে লিখে আসা ফার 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 বেটার ভালো। ক্লিয়ার জিনিসটা যেন মাথার ভিতরে থাকে। তো ওইটাই, তো 7টা CQ কিন্তু আমাকে লিখতেই হবে, মানে একটা CQ ছাড়া যাবে না, এটা মাথায় থাকে জানো, ক খ গ ঘ। সো এখানে বেশি লোভ করতে যাবা না, বুঝছো? যে ও মাই গড একটা পাইছি CQ, হচ্ছে যে কি অনুপমের গল্প থেকে CQ আসছে, অথবা অন্য কোনো একটা শুভা প্রত্যুপকার থেকে CQ আসছে, ও মাই গড এটা তো আমি হচ্ছে যে একেবারে মানে এমন ভাবে লিখবো যে স্যার আমাকে 10-এর ভিতরে 11 দিতে বাধ্য। ঠিক আছে, ওখানে ধরো 10-এর ভিতরে 10 পেয়ে গেলা তুমি, কিন্তু পরবর্তীতে যে একটা CQ যদি তুমি গ বা ঘ লিখতে না পারো, যদি একটু মিনিমাম লেখা না থাকে, ওখানে উনি তোমাকে বামা হাতে লিখে মার্ক দিবে না, মার্ক দেওয়ার কোনো চান্সই নাই। সো 7টা CQ must be আমি লিখে আসবো এবং এই টাইম রুলসটা, টাইম যে স্প্যানটা, এটাকে মেনটেন করার ট্রাই করবো। এটা যে খাটবেই বা হবেই এরকম না, কিন্তু ট্রাই করবা যেন অন অ্যান্ড অ্যাভারেজ এরকম ভাবেই থাকে। ক্লিয়ার আমার কথাটা? ওকে, এবার চলে আসো যে ভাইয়া এই যে এরকমটা বলে দিলেন, এই বলে দেওয়ার কাজটা কিরকম ভাবে আসলে ইমপ্লিমেন্ট করতে পারি। এই যে দেখো তোমার ইমপ্লিমেন্টেশন, ইমপ্লিমেন্টেশন বলতে যেখানে ক খ গ ঘ তোমার করা লাগে, যেমন হচ্ছে কোথায় এইটা এইটা এইটা, আর তারপরে হচ্ছে যে এখানকার এই হায়ার ম্যাথ আর হচ্ছে এখানকার সাধারণ গণিত, এই দুইটা বাদ দিয়ে সব জায়গাতে ক খ গ করা লাগে। করা লাগে না ভাইয়া? ক খ গ করা লাগে। তাহলে এই দুইটা খালি কেবলমাত্র হচ্ছে এখানে, বাদ বাকি সবাই হচ্ছে এখানে। সো ক খ গ এর ক্ষেত্রে আমি দুইটা বেসিক প্যাটার্ন ফলো করতাম এবং আমি বিলিভ মি এই প্যাটার্নটাই খালি ফলো করতাম। আমি হচ্ছে এইটা চেষ্টা করতাম হচ্ছে এই প্যাটার্নটা ফলো করার জন্য। এবং এর ক্ষেত্রে এই যে কি বলে যেখানে আমার ক খ গ উত্তর করা হইতো সেখানে আমি বেসিক প্যাটার্ন ফলো করার ট্রাই করতাম এইটা, ঠিক আছে? এখন আমি তোমাকে এখানে একটা মানে কি বলবো যে এখানে একটা আশার আলো দেখাই। এই আশার আলোটা কেমন? এখানে আমি যে টাইম স্ট্যাম্প গুলো দিয়েছি এগুলো কিন্তু মিনিটে, কোন এককে বলো? মিনিটে। এই মিনিট এককে দেওয়ার পরেও এখানে কিন্তু সুন্দর মতন কিছু বিষয় দেওয়া আছে তোমার কাছে। সেটা হলো যে এই মিনিটগুলো তোমাকে 20 মিনিটের জন্য দেওয়া আছে। দেখো তুমি প্রথমটার ক লিখতে লাগাবে 1 মিনিট মাত্র, ক হবে 1 মিনিট এক শব্দ, এক শব্দ। যদি না হচ্ছে যে ধরো রসায়নের ভিতরে চেয়ে বসে যে তড়িৎ ঋণাত্মকতা কি, তড়িৎ ঋণাত্মকতা কি দেয়া হচ্ছে, ধরো একেবারে পুরো সংজ্ঞা দেওয়া লাগতেছে, আয়নীকরণ শক্তি কি, ইলেকট্রন শক্তি কি, এরকম সংজ্ঞা যদি দেয়া না লাগে তাহলে হবে জাস্ট এক শব্দ। পর্যায় সারণীতে মৌল সংখ্যা কয়টা? পর্যায় সারণীতে মৌল সংখ্যা হলো 118টি। না, পর্যায় সারণীতে মৌল সংখ্যা হচ্ছে 118টি, এটা তুমি জানো। উত্তরটা ক 118টি, বাস শেষ, আর কিচ্ছু না। ক্লিয়ার হয়েছে আমার জিনিসটা? এরকম মানে এক শব্দ থাকবে। ওকে, এই যে ক খ গ ঘ এগুলা কি থাকবে ভাই? এই যে ক খ এর ভিতরে, ক এর ভিতরে জাস্ট একটা শব্দ রাখবে এবং এই এক শব্দের ক্ষেত্রে তুমি পারবা আশা করি, ওই জন্যই তো লিখতে গেছো। সো এটাতে জাস্ট কতক্ষণ সময় থাকবে? 1 মিনিট। তারপরে খতে আসবে 3 মিনিট, গতে আসবে 7 মিনিট, নতে নয়, আর ঘতে আসবে হচ্ছে 9 মিনিট। তুমি এটা ক্যালকুলেশন করে দেখো আলটিমেটলি কত হবে? 20 মিনিট হবে। বাট তুমি দেখো একটু 2 আর 3 নাম্বার CQ আমি তোমাকে লেখার জন্য কত মিনিট সময় দিয়েছিলাম? 25 মিনিট করে। তাহলে তুমি ওখানে টাইম সেভ করতে পারতেছো না 5 মিনিট করে। যদি তুমি এই প্যাটার্নটা ফলো করো তাহলে ওই সেভ করা টাইম প্লাস ওখানে সেভ করা টাইম কিন্তু পরবর্তীতে এদিকে চাইলে একটু ঢোকাতে পারো। এটা কিন্তু তোমার তোমার ভিতরে মেনটেন হয়ে যায়, কারণ কোশ্চেন পাওয়ার পরে তুমি বুঝবা যে কোন সিকিউরিটিতে তোমার কিরকম পরিমাণে টাইমটা যাইতে পারে, কিরকম পরিমাণে টাইমটা লাগতে পারে। যেমন ধরো ম্যাথের কথা যদি আমি চিন্তা করি, এই যে ম্যাথের কথা, পরিসংখ্যানে ধরো ম্যাথ করতে গেছো, তুমি চাইলে ওটা 20 মিনিটের ভিতরে করতে পারবা না। ওটা তোমাকে যে এটা দেখা যাবে যে এখানে আমি তোমাকে ধরো 20 মিনিটের একটা টিকিট টাইম স্ট্যাম্প দিয়ে দিছি, বাট তুমি চাইলে ওটা করতে পারতেছো না, ওটা তোমার দেখা যাচ্ছে 28 মিনিট মতন লেগে গেল। নো প্রবলেম, একটাতে 28 মিনিট লাগলো, ধরো দুইটাতে 40 মিনিট লাগছে, দেখতেছো না, বা তিনটাতে 60 মিনিট লাগতেছে, একটাতে 28 মিনিট লাগলো, পরেরটাতে হচ্ছে 22 মিনিট লাগাও, কতক্ষণ হয় তাহলে? তাহলে 3 বিশে যে 60 হইতেছিল তোমার এখানে হচ্ছে দেখো 30 30 এরকম চলে যাচ্ছে। তো এখানে তো আমাকে 7টা CQ লিখতে হইতেছিল, এখানে তো 5টা, 5টার ক্ষেত্রে তো আমার হচ্ছে যে 20 মিনিট করে টাইম স্ট্যাম্প করতে হবে এমন না, বাট স্টিল আমি তোমাকে এখানে 20 মিনিটের টাইম স্ট্যাম্পই দিছি। দেখো দেখো তুমি ক্যালকুলেশন করে দেখো, তার মানে তুমি যদি এই হিসাবটা মেনটেন রাখো, এটাই মেনটেন করে রাখতে হবে, এটা তুমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ থাকবা যেটাই মেনটেন করে রাখতে হবে। বাট তুমি এটা মেনটেন করতে পারবা না, আমিও পারবো না, এটা আমি জানি। কিন্তু তুমি যদি এটা মেনটেন করার চিন্তা করো তাহলে তোমার হাইয়েস্ট প্লাস মাইনাস 5 মিনিট যেতে পারে ভাই, প্লাস মাইনাস কত? 5 মিনিট, যেটা তোমাকে ব্যাকআপ দেওয়ার জন্য আসলে আছে, সময়টা তোমার কাছে ব্যাকআপ দেওয়ার জন্য আছে। সো ক্লিয়ার হয়েছে এই জিনিসগুলা? তুমি যদি এই বিষয়টা মেনটেন করে চলতে পারো তাহলে তুমি অবশ্যই সময়ের আগেই, সময়ের মধ্যেই 7টা সৃজনশীল লিখতে পারবা, এখানকার 5টা সৃজনশীল লিখতে পারবা। এখন what ever যত যাই কথা বলো না কেন, যত যাই আমরা বলে যাচ্ছি, এই জিনিসগুলো তুমি ইমপ্লিমেন্ট করবা কিভাবে? বেসিক থিং একই জিনিস বারবার বলতেছি, হয়তো বা পরের বছর যে বাচ্চা আসবে তাদেরকেও একই কথা বলা হবে, মাথায় রেখো এটাই যে তোমাকে আসলে গ্যাপ ক্লিয়ার করতে হবে, তোমার যা যা গ্যাপ আছে তোমাকে রিভিশন কমপ্লিট করতে হবে, তোমাকে এক্সাম দিতে হবে। এখন বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি উইকনেস তোমারটা বুঝতে পারবা। শেষ সময় এসে যদি বলো যে ভাই শেষ সময় এসে কোর্সে যুক্ত হওয়াটা কতটা কিছু লাভজনক, কতটা কিছু হবে, it's really depend on you যে তোমার কতটুকু বাকি আছে, তোমার আসলে কতটুকু বেশি পরিমাণে পড়া দরকার, সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। তোমার যদি গ্যাপ থাকে তাহলে অবশ্যই তোমার জন্য কোর্সে যুক্ত হওয়া জরুরি, কারণ এখানে গ্যাপ ক্লিয়ার ক্লাস কমপ্লিট করতে পারবা, রিভিশনের জন্য লাস্ট শর্ট ক্লাস কমপ্লিট করতে পারবা, এবং সব থেকে বেশি জরুরি যে জিনিস যেটা নিয়ে কেউ কথা বলে না, এক্সাম, এখানে অটোমেটেড এক্সাম দিতে পারবা। এই যে হচ্ছে এই সকল জিনিসপত্র, এখানে কিউএনএ এসএসসি সাজেশনের ইবুক ভার্সন তুমি ফ্রি পেয়ে যাচ্ছ, যাবতীয় সবকিছু। তাহলে এই জিনিসগুলো যদি কমপ্লিট করতে যাও তাহলে অবশ্যই তোমাকে গোছানো কোনো একটা সোর্স বা জায়গা দেওয়া দরকার। সেটার জন্য আমার পার্সোনালি সাজেশন হচ্ছে যে তুমি SSC 25 ব্যাচের জন্য লাস্ট শট প্রোগ্রামে ভর্তি হতে পারো। আমাদের ঈদের জন্য অফারও চলতেছে এবং এটা জাস্ট এই কয়েকদিনেই, কজ ঈদটা পার হয়ে গেলে আর এটার কোনো ই নাই, মানে আমাদের অফারের কোনো মূল্য নাই। এবং আমি তোমাকে পার্সোনালি সাজেস্ট করবো না যে আর তুমি 10 দিনের জন্য এসে যুক্ত হও, বাট স্টিল তোমার কাছে জাস্ট কয়েকটা দিন সময় আছে, তোমার জন্য কিন্তু এখন উচিত এই জিনিসটা অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নেওয়া যে আসলে আমাকে কোনটা করা উচিত, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো যদি আমরা CQ কোশ্চেন লিখতে চাই তাহলে আমাদেরকে কোন স্ট্যান্ডার্ড প্যাটার্ন গুলোকে ফলো করতে হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।